তাহলে আপনারা কেমন রাষ্ট্র চান? আরো কয়েকটা কথা লিখছি আর কি, আমরা তো সমালোচনা করছি, তাই না? তাহলে আপনারা কেমন রাষ্ট্র চান? ইসলামের রাষ্ট্র। ইসলামের রাষ্ট্রের রূপ রেখা যেটা, সেটা হলো আমরা সালাফদের নীতির বাহিরে যেতে পারি না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি নির্বাচিত হয়েছেন না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিন্তু কোন কি ভোট ছিল? বুঝলেন, ভালো করে বলেন, উত্তর দিন। ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা ছিলেন না? এই আপনাদের মধ্যে ছোট বাংলাদেশের খলিফা ছিলেন নাকি অর্থ জাহানের খলিফা? ওসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান হুসাইন, মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু, ইয়াজিদ, তারা কি আপনাদের মধ্যে ছোট বাংলাদেশের খলিফা ছিলেন না? বিশাল সাম্রাজ্যের খলিফা। তো কিভাবে হলো? সেটা হলো একজন যোগ্য ব্যক্তিকে প্রথমে খলিফা নির্বাচন করা, খলিফার আন্ডারে মন্ত্রী পরিষদ গঠিত হবে। যেমন এখনো আছে এই নিয়মটা সৌদি আরবে আছে না? এখনো কুয়েতে আছে, দুবাইয়ে আছে, বাহরাইনে আছে। তো সৌদি আরবে নির্বাচন নাই, কোন দলও নাই। দল আছে নাকি সৌদি আরবে? কোন দল নাই। এবার বলেন তো, সৌদি আরবের চেয়ে আপনারা ভালো আছেন না খারাপ আছেন? হ্যাঁ, সৌদি আরবে তো আয়না ঘর আছে না? আছে? সৌদি আরবে এরকম কেউ লোক আছে নাকি যে প্রায় নব্বই বছর বয়সী একজন মহিলা দীর্ঘদিন যাবৎ অসুস্থ, তাকে পাসপোর্ট দেওয়া হচ্ছে না, তারপরে বিদেশে চিকিৎসা করতে যাবে এটাও করা হচ্ছে না, এরকম কোনো নিয়ম আছে নাকি? তো আমরা এখনো বলি, এই যে বর্তমান যে সরকারটা গঠন গঠিত হয়েছে, আপনারা বলছেন অন্তর্বর্তী সরকার বলছেন না, ডক্টর ইউনূস সাহেব মানে আল্লাহ কিভাবে মানুষকে ক্ষমতায় বসায় এটা আল্লাহই ভালো জানে। ডক্টর ইউনূস সাহেব কিন্তু একদিন আগেও জানতেন না যে আমাকে সরকার প্রধান করা হবে। দুই নম্বর, তার আগে ফখরুদ্দিন আহমদ তিনি কখনো স্বপ্ন দেখতেন যে আমি সরকার প্রধান হব? আরো স্পষ্ট, এই যে ছাত্র দুইজন নাহিদ আর আসিফ, এরা কিন্তু একদিন আগেও জানে না যে এইরকম একটা রূপ আসবে, একটা সরকার গঠন হবে, আমরা এই সরকার নেতৃত্ব দেব। এই সরকারের বসান সরাসরি কে? আল্লাহ। তো এখানে এই রূপটাই ধরেন, আজকে ধরে নিলাম ডক্টর ইউনূস সাহেব রাষ্ট্রপ্রধান, তিনি এখন যারা যোগ্য ব্যক্তি তাদেরকে নিয়ে মন্ত্রী পরিষদ গঠন করবেন। এর আগে ফুল মন্ত্রী ছিলেন কতজন মনে আছে আপনাদের? সাতাশ জনের মতো। এখন যে আসছে উপদেষ্টারা কয়জন আছে এখানে? একুশ জন। এখন একুশ জন। আমি বলছি ফুল মন্ত্রী, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী দিয়ে তেষট্টি জন। তো এখন যদি এই পরিষদটাই বাড়ানো যায়, এই পরিষদটা যদি বাড়ানো যায়, কিভাবে বাড়াবেন? যোগ্য ব্যক্তি কে? এই যে আমরা মুখে বলি একটা কথা, জাতীয় সরকার গঠন করব, তাই না? জাতীয় সরকারটা কি? এই জাতীয় সরকারটাই হলো ইসলামী সরকার রূপটা। এই যে আন্দোলনের সময় বিএনপি জাতীয় সরকার গঠন করার জন্য একটা অ্যাপ্লাই করলো যে কোন কোন দল একমত পোষণ করবেন, সবাই কিন্তু করছে। এখন দেখেন কি হয়েছে, এখন হয়েছে এরা সবাই আলাদা। জামাত ইসলাম বলতেছে আমরা আলাদা, বিএনপি বলছে কি আমরা আলাদা। জাতীয় সরকার গঠনের সময় কি এক ছিল, এবং তাদের ইয়াগুলোতে রেকর্ড আছে, একটু বুঝেন আপনারা। এখন সবাইকে নিয়ে মনে করেন মির্জা ফখরুল ইসলাম সাহেব অভিজ্ঞ মানুষ, তাকে একটা মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, অর্থনীতিবিদ একজন হিন্দু ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, অনেক অভিজ্ঞ মানুষ, হিন্দু হোক, তাকে অর্থমন্ত্রীর দায়িত্ব দেন। কথা কি বুঝলেন আপনারা? তারপরে যে যে বিষয়ে অভিজ্ঞ, আমরা যেহেতু একুশ জন মানুষ অভিজ্ঞ বের করতে পারছি, তা আমরা আর বিশ জন মানুষ বের করতে পারবে না? অবশ্যই পারবে। তাদেরকে নিয়ে এইভাবে পাঁচটা বছর চালাতে দেন দেখি, চলুন। এইটাই ইসলামের কি রূপরেখা। কিন্তু চালাতে হবে। সংবিধানটা কি হবে? কোরআন এবং সৌদি আরবের কোন সংবিধান আছে? কোন সংবিধান নেই। কুয়েতে কোন সংবিধান আছে? সংবিধানটাই হলো কোরআন এবং সুন্নাহ। বিচারপতিদের নির্দেশ দিয়ে দিবে, একদিনে বাংলাদেশ চেঞ্জ হয়ে যাবে, কোন দল থাকবে না তখন, কোন দল থাকবে না। কিন্তু আপনারা মেনে নেবেন এটা? পাতি নেতাও মেনে নেবে না, না আমার দল ক্ষমতায় থাকবে, তাড়াতাড়ি নির্বাচন দেবে, তাই না? আমরা কিন্তু এটা চাই না। আমি বলি ছাত্ররা দেশ চালায়, আপনারা সব স্টপ থাকেন, ছাত্ররা দেশ চালায়। ছাত্ররা বলে দিক অমুক ব্যক্তি যোগ্য আছে, অমুক ব্যক্তি যোগ্য আছে, এরাই মন্ত্রী পরিষদ গঠন করুক, চালাক দেখি। দুর্নীতি করবেন, খুনাখুনি করবেন, কোন সুযোগ থাকবে না তখন, সবাই সোজা হয়ে যাবে। এটা আমার ওপিনিয়ন, পরিষ্কার। আজকে এই উপদেষ্টা, এটা আইন উপদেষ্টা আছেন কে? আসিফ নজরুল সাহেব, তাই না? আইন বিষয়ে তার ভালো জানা। ঠিক শিক্ষা উপদেষ্টা আপনারা একজন নিয়েছেন, যদি তার চেয়ে যোগ্য থাকে তাকে নেন আপনি। প্রতিমন্ত্রী থাকে, উপমন্ত্রী থাকে, থাকে না? তারপর নিচ্ছেন না কেন? এইভাবে যদি একটা সরকার গঠন করা যায়, আপনার একটা বড় করেন, আপনি চালান দেখি। এখন দেশের প্রত্যেকটা মানুষ কথা বলুন, যে কথাগুলো কোনোদিন খুতবায় বলতে পারি না আমরা, এই কথাগুলো আমরা আমি বলছি, আমি বলতে পারছি। এখন খুতবা দেওয়ার পরে কেউ ফোন দেয় না, এই বিষয়ে কেন আলোচনা করলেন, রাজনীতির বিষয় কেন আসলো এটা? পাঁচই আগস্ট, আপনারা পাঁচই আগস্ট বলতে বলতে ছত্রিশে জুলাই হলো, ছত্রিশে জুলাই বলেন, খুতবা দিয়েছি আমি আগস্টের দুই তারিখে। কি মুসিবত, আমাকে ডিবি, তারপরে কি সিআইডি, এনএসআই, ডিজিএফআই, আপনি এই গণভবনের সামনে আপনি খুতবা দিলেন এই বিষয়ে। আমি বললাম যে আমার ব্যাকগ্রাউন্ড কি সেটা দেখে নাই, ফালতু বিষয় নিয়ে কথা বলেন না। আমরা স্পষ্ট ভাষায় কথা বলতে চাই, আমরা কারো চোর বিক্রি করি না। আমি বলেছি আরে গৃহবন্দী করে রাখার মতো পরিষ্কার বক্তব্য দিচ্ছি। আমি ইসলামের আলোকে বলবো না।
এই জন্য প্রশ্নটা আসছে আপনাদের কাছে যে আপনারা কি চান আসলে? এই সরকার সম্পর্কে সমালোচনা করছেন, সমালোচনা কেন করবো না? এখানে বাংলাদেশের মানুষের চেতনা কি ইসলাম চেতনা না? কয়জন ইসলামপন্থী আছে? বুঝেন মনে কথাটা, কয়জন ইসলামপন্থী আছে এখানে? উপদেষ্টাদের আমরা চিনি না, তাদের ব্যাকগ্রাউন্ডটা জানি না আমরা। একজন ব্যক্তিকে আলেম হিসাবে নিছেন, একুশ জনের মধ্যে একজন কেন? বুঝেননি কথা? তো বলবো না এটা। আবার গত সরকারের সমালোচনা করছেন, গণতন্ত্রের সমালোচনা করছেন, করবো তো সমালোচনা। সুযোগ, এটা আপনাদের বোঝানোর সুযোগ, বুঝাবো আমরা ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পারছেন দাদা। এটা নিয়ে আপনারা একটু চিন্তা করলেই হবে। এখন সুন্দর আছেন, এইটাকে যদি ইসলামীকরণ করা হয় আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। আর সংবিধান হবে কি? কোরআন সুন্নাহ। কিন্তু না, যেটা এই যে আফম খালেদ হোসেন সাহেব, আমি বলবো দ্রুত পিস টিভি চালু করাবো। পিস টিভি এখনো চালু হয়নি কিন্তু, বুঝছে? পিস টিভি চালু করতে বলেন তো কয় ঘন্টা লাগতে পারে? এক মিনিটও লাগবে। পিস টিভির জন্য কোনো স্টুডিও লাগবে না, শুধু সম্প্রচারটা কি করে দিবে? ওপেন করে দিবে। সেটাই হচ্ছে না এখন পর্যন্ত। মানে দোয়া করা, উনি শুধু কি করতে পারবেন? দোয়াটা করে দেবেন। মৌলবীদের কোনো গুরুত্ব দেওয়া হয় না। অথচ ইসলামপন্থী মানুষ শাসিত হচ্ছে কি তারা? কি দ্বারা শাসিত? এটা তো বলার তো সুযোগ আছে, কেন করে দিবেন না এটা? আর ইসলামী দলগুলোর মধ্যে যে রেশারেশি, গুতাগুতি, মারামারি, এক একজন এক একটা নিয়ে, সবাই বলে মক্কা আমাদের কেবলা, সবাই বলে আল্লাহ আমাদের রবকে আল্লাহ, সবাই বলে আমাদের পিতাকে আদম। আরে বেটা বলতে পারেন না কেন? আমার দায়িত্ব হলো কোরআন হাদিস মেনে চলা। জামাত ইসলাম বলে এক কথা, মওদুদী যা বলছে সেটাই মানে। আর চরমোনাই বলে আমার বাপ দাদা যা বলছে সেটাই চলবে। হেফাজত বলে না দেওবন্দ যেটা বলছে ওটাই চলবে। আর আহলে হাদিসরা বলে কারো কথা না, কোরআন এবং সুন্নাহ যেটা সেটা চলবে। কথা পরিষ্কার হয়েছে? এই জন্য আমরা বলি কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে দেশ চলবে। আর ফ্রেমটা এটাই, দায়িত্বের পাঁচ বছর চালাক, আমরা দেখি দেশের জনগণ কে দুর্নীতি করে দেখি, কে আইন মানবে না দেখি। বুঝতে পারেন না কথা? তিন চার দিন ছাত্ররা দেশ চালাইছে না, কি ডিসিপ্লিন ছিল না?
সেই সময় ওই রোডে তো জ্যাম ছিল না, এক টাকা ঘুষ খেতে পারেননি। পুলিশ ঘুষ খায়, আনসার ঘুষ খায়, তারপরে কি বলে সিকিউরিটি সব ঘুষ করে হাজার হাজার কোটি টাকা ইনকাম করেছে। পাঁচ বছর দেড় টাইম কি বিরোধী দল আর দল, এই পাঁচ বছর কিচ্ছু থাকবে না, দেখবেন সব অফিস ঠিক মতো চলবে। আজকে এয়ারপোর্টের দৃশ্য চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে গেছে কেন? চেঞ্জ হলো দৃশ্যটা পরিষ্কার। এখন ঘুষ দিয়ে কাজ করার কোনো সুযোগ নাই, বৈধ যেটা সেটাই হবে। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন। ইমামের বরাবর পিছন দিকে দাঁড়াতে পারবে এবং তার কি যোগ্য থাকতে হবে? ইমাম বরাবর পিছনে দাঁড়াবে যারা জ্ঞানী মানুষ, হাদিসে আসছে। আর জ্ঞানী মানুষ না থাকলে যে কেউ দাঁড়াতে পারে। জ্ঞানী মানুষ বলতে যারা দ্বীন সম্পর্কে জানে, এটা হাদিসে উলুল নুহা হাদিসে আসছে, যারা দ্বীন সম্পর্কে তারা জানে। ইমাম যদি সালাত ছেড়ে দেয় তাহলে সে গিয়ে যেন ইমামতি করতে পারে। ইমামের অনুমতি ছাড়া একামত দেওয়া যাবে কি? অনুমতি লাগবে না, হাদিসে আসছে ইমাম উপস্থিত হলে মুয়াজ্জিন কি দিবে? একামত দিবে, হাদিসটা আসছে। আল্লাহ রাসূলকে সাহাবীরা দেখতে পেলেই একামত দিয়ে দিতেন। রাসূলুল্লাহ বাসার সাথে তো মসজিদ ছিল, মসজিদ নববী, বের হয়ে যে দেখতে পেলে কি দিতেন? একামত দিয়ে দিতেন। যে ইমাম যাকাত ও ফিতরা খায় সেই ইমামের পিছনে নামাজ পড়া যাবে কি? সেই ইমাম, ইমাম কি দরিদ্র? বুঝেন মনে কথাটা। যেমন দরিদ্র মানুষ যদি ইমাম হয়, হতে পারে সে যাকাত ফিতরা খেতে পারে। আপনার লিখতে হবে এখানে যে সচ্ছল ইমাম, এই সচ্ছল ইমাম যদি হয় যাকাত ফিতরা সে খেতে পারবে না, তবে তার পিছনে আপনার সালাম হবে, কিন্তু তার সালাম হবে না, সে হারাম করবে। তিন নম্বর হলো যে এই ধরনের ব্যক্তিকে ইমাম বানাবেন না, তাই না? সে ত্রুটিপূর্ণ ব্যক্তি, সে সচ্ছল হওয়া সত্ত্বেও যাকাত ফিতরা কি খায়, তাকে ইমাম বানাবেন কেন? এটা দায়িত্ব কি আপনাদের না আমার? আপনাদের দায়িত্ব। এরকম ইমাম বাদ দিবেন। আর যদি দরিদ্র হয় তাহলে আপনারা তাকে যাকাত দিবেন, ফিতরা দিবেন, কোনো সমস্যা নেই, এটা হাদিসে আসছে।
ইমাম মুসাল্লা মুসাল্লায় যাওয়ার আগে মুসল্লিরা কাতার বেঁধে ফেলে, এটা কি ঠিক? হ্যাঁ, কোনো সমস্যা নেই, দাঁড়াতে পারবে। ইমাম আসছে, এটা দাঁড়ায় যাবে। তবে কাতার সোজা করার পরে তারপরে ইকামত দেয়, এটা জাহিলিয়াত, এটা মূর্খতা। বুঝলেন? একামত শুনে মুসল্লিরা কি করবে?